হঠাৎ করে ইলিশ মাছ খেতে ইচ্ছা হলো, সাদা করে রান্না করব, কোনো মশলা দিব না। এখানে আমি শুধু অল্প একটু আদা রসুন দিয়েছি আর পেঁয়াজ, আর কিছু দিব না, লবণ অবশ্যই। এখন আমি এটাকে আমি দশ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছগুলি দিয়ে দিব। আমি সচরাচর এইভাবে ইলিশ মাছ খেয়ে থাকি, ভালো লাগে আমার কাছে। তো আমি বাংলাদেশেও এইভাবেই খেতাম, আমার দাদি নানি এইভাবেই, মা এইভাবে রান্না করতেন তারা। তো আমি সবসময় বলি যেটা সাদা করে ইলিশ, ইলিশের আর কি কুরমা, সাদা যদি হয়ে থাকে যে কোনো রান্না তো এটাকে কুরমাই বলা চলে। তো ইলিশ মাছের কুরমা। তো এখানে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই ইলিশ আমি সরিষার তেল দিয়ে অবশ্য রান্না করতেছি। সম্পূর্ণ রেসিপিটা দেখাতে পারলাম না, আরেকদিন দেখাবো। আমার মনে হয় আমার এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আছে। কাঁচামরিচ দিয়ে দিছি তিন চারটা। কাঁচামরিচটা দিলে ঝাল ঝাল ভালো লাগে খেতে। আমাদের এখানে মোটামুটি ভালোই পাওয়া যায় ইলিশ। এভাবে একটু নেড়ে চেড়ে মশলা যেন মাছের ভিতরে ঢুকে আমি দুই মিনিট পরে মাছগুলিকে উল্টে দিব, তারপরে ঢেকে দিব। এখন আর ঢাকবো না, বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করি। এখন আলতো হাতে মাছগুলিকে আমি উল্টে দিব। এই পর্যায়ে মাছগুলি উল্টালে হয় কি ভাঙে না, আবার একটু ওয়েট করতে গেলেই মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু ইলিশ মাছ একটু লাজুক ধরনের হয়। তো এখন উল্টানোর পরে আর আমি উল্টাবো না, এভাবে সবগুলি মাছ আমি উল্টিয়ে দিব। গুলি উল্টানোর পরে এখন আমি আরও তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলি আসলে আমার মনে হয় ঝাল বেশি না, এর জন্য আগে চার পাঁচটা দিয়েছিলাম, বেশি ঝাল মনে হচ্ছিল না, তো আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি চুলাটা একদম মিডিয়ামের মিডিয়ামের চেয়ে একটু লো করে ঢেকে দিব, মাছগুলি যেন সুন্দরভাবে হয় আর মশলা যেন ভিতরে ঢুকে। এই এই ধরনের মাছ এইভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে, ফ্লেভারটা খুব সুন্দর পাওয়া যায়। ইলিশ মাছের তো আমাদের এখানে অনেক পুরানো মাছ, অনেক দিনের, যদিও অত ফ্রেশ না, ফ্রেশ হলেও আসলে জানি না এখনকার ইলিশ মাছের তেমন একটা ফ্লেভার পাওয়া যায় না। তো যাই হোক, আমি এখন চুলাটাকে মিডিয়াম করে একটু ঢেকে দিব দশ মিনিটের জন্য।
তরকারিটা আমার অলমোস্ট হয়ে আসছে। আমি দুই মিনিটের মধ্যেই চুলাটা বন্ধ করে দিব। দেখেন গ্রেভি, এর চেয়ে বেশি আমি শুকাবো না, ঝোলটা গ্রেভিটা এরকমই থাকবে, একটু মাখা মাখা হবে, খেতে কিন্তু ভীষণ লাগে। তো ট্রাই করবেন অবশ্যই এইভাবে রান্না করতে। এটি আমার খুব পছন্দের একটি খাবার, ইজি এবং সিম্পল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন কার কার এভাবে ইলিশ মাছ খেতে পছন্দ করেন বা কে কী রান্না করতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।